১২ মার্চ ১৯৭২ ঢাকা স্টেডিয়ামে ভারতীয় বাহিনীর বিদায়ী কুচকাওয়াজ অনুষ্ঠান হচ্ছে। বিদায়ী শুভেচ্ছাবাণীতে শেখ মুজিব তাদের উদ্দেশ্যে বলেছেন, আমাদের মহাসংকটের সময় আপনাদের প্রসারিত সাহায্যকে আমরা সর্বদা গভীর কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করব। ইচ্ছা থাকলেও বাংলাদেশের জনগণ তাদের আতিথেয়তার হস্ত আপনাদের দিকে প্রসারিত করতে পারেনি, কারণ পাকিস্তানি সেনাবাহিনীর ধ্বংসযজ্ঞের কারণে তাদের আর কিছুই অবশিষ্ট নেই। কিন্তু আপনাদের প্রতি তাদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা। আমার অনুরোধ, আপনারা বাংলাদেশের জনগণের ভালোবাসার সঙ্গে করে নিয়ে যান। কিন্তু দুঃখজনক যে ভারতীয় বাহিনী ফিরে যাওয়ার সময় ভালোবাসার সঙ্গে লুটপাট করা বিপুল সম্পদও সাথে করে নিয়ে যায়। কিছু শিখ অফিসার ও তাদের অধীনস্থ সেনারা যশোর, কুমিল্লা, ঢাকা ও চট্টগ্রাম ক্যান্টনমেন্টে এবং খুলনার শিল্পাঞ্চলে লুটপাট শুরু করে। সেই সময় ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে যে সর্বব্যাপী ও নজিরবিহীন লুটপাট চালায় তা বিদেশিদেরকেও হতবাক করে তোলে। ব্রিটিশ সংবাদপত্র গার্ডিয়ানের রিপোর্টে বলা হয়, মিল ফ্যাক্টরির মেশিনারি ও যন্ত্রাংশ পর্যন্ত লুটপাট করে ভারতীয় সেনারা। পাকিস্তানি বাহিনীর অস্ত্রশস্ত্র ছাড়াও খাদ্যশস্য এবং পাট, সুতা, যানবাহন, এমনকি সমুদ্রগামী জাহাজ, কারখানার মেশিনপত্র ও যন্ত্রাংশ পর্যন্ত লুট করে। এই লুণ্ঠিত সম্পদের আর্থিক মূল্যের পরিমাণ ছিল সব মিলিয়ে সেই সময়ের হিসেবে $2.2 মিলিয়ন। পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের পর ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত ৪টি ডিভিশনের অস্ত্রশস্ত্র, ভারী কামান, গোলাবারুদ, যানবাহন ও অন্যান্য সরঞ্জাম ভারতে নিয়ে যায়। বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ করলে টোকেন হিসেবে অল্প কিছু পুরনো অস্ত্র ফেরত দেয়া হয়। এই ভারতীয় বাহিনী এতই নির্লজ্জ ছিল যে এত কিছু নিয়ে যাওয়ার পরেও ব্রিগেডিয়ার র্যাঙ্কের অফিসাররা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফ্রিজ, আসবাবপত্র, ক্রোকারিজ ট্রাকে ভর্তি করে ভারতে পাচার করে। ব্রিগেডিয়ার মিশ্র নামে একজন ভারতীয় অফিসারের এই লুটের অপরাধে কোর্ট মার্শালও হয়। প্রখ্যাত ঔপন্যাসিক সুনীল গঙ্গোপাধ্যায় তার পূর্ব পশ্চিম উপন্যাসে এই লুটপাট নিয়ে লিখলেন, ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায়, এসব তো আগে দেখেনি ভারতীয়রা। Refrigerator, TV, 2-in-1, carpet, টিনের খাবার, এসব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈনিকদের ট্রাকে। পাকিস্তানি বাহিনীর কয়েক হাজার সামরিক বেসামরিক যান, অস্ত্র, গোলাবারুদ সহ অনেক মূল্যবান জিনিস, এমনকি প্রাইভেট কার পর্যন্ত সীমান্তের ওপারে পাঠিয়ে দেওয়া হয়। এই লুণ্ঠন এমন বেপরোয়া আর নির্লজ্জ ছিল যে বাথরুমের আয়না এবং ফিটিংসও সেই লুণ্ঠন থেকে রেহাই পায়নি।
নবম সেক্টরের অধিনায়ক মেজর জলিল তখন খুলনায়। তিনি যতগুলো কার পেলেন তা রিকুইজিশন করে সার্কিট হাউসের মুক্তিযোদ্ধাদের তত্ত্বাবধানে রেখে কিছু সম্পদ রক্ষা করার চেষ্টা করেন। ভারতীয় বাহিনীর লুটপাটের বিরুদ্ধে এই বীর সেক্টর কমান্ড জনগণকে সঙ্গে নিয়ে সক্রিয় প্রতিরোধ গড়ে তোলেন। ফলও পেলেন দ্রুত। ২৮ ডিসেম্বর তিনি যশোর থেকে অন্তর্নিহিত হন। মেজর জলিল পরে জানান, ৩১ ডিসেম্বর ভারতীয় বাহিনীর হাতে তিনি গুম হন। যশোর সেনানিবাসের অফিসার কোয়ার্টার্সের একটি নির্জন বাড়িতে তাকে আটক রাখা হয়। বাড়িটি ছিল পাকিস্তানি বাহিনীর একটি নির্যাতন সেল। বাড়িটি অন্ধকার, রুমে মানুষের রক্তের দাগ ও এলোমেলো ছেঁড়া চুল, কিছু নরকঙ্কাল, সঙ্গে শকুন আর শিয়ালের উপস্থিতির মধ্যে একটা খাটে ডিসেম্বরের শীতের রাতে আধা ছেঁড়া কম্বল গায়ে দিয়ে দেশের প্রথম রাজবন্দী এক বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল শুনতে পেলেন পাশেই ভারতীয় সেনাদের বর্ষবরণের উল্লাস, নর্তকের ঘুঙ্গুরের শব্দ আর সেই সঙ্গে নারী পুরুষের হুল্লা। মেজর জলিলের এই গুম হবার সংবাদ ২.৫ মাস পরে সরকার স্বীকার করে। এটাই ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম মিডিয়া সেন্সরশিপ। এতক্ষণ আপনারা যা শুনলেন, এই লেখাটা পড়া হয়েছে পিনাকী ভট্টাচার্যের লেখা স্বাধীনতা উত্তর বাংলাদেশ বইয়ের তৃতীয় পরিচ্ছেদে ভারতীয় সেনাবাহিনীর নজিরবিহীন লুটপাটের অংশ থেকে। এই বিষয়গুলো যাদের খটকা মনে হয়, যাদের মনে হয় যে না, এই বিষয়গুলো কোনো সুনির্দিষ্ট প্রমাণ আছে কিনা, তথ্য আছে কিনা, উনি তার এই চ্যাপ্টারের শেষে সূত্র হিসেবে 10টা সূত্র উল্লেখ করেছে এবং প্রত্যেকটা সূত্র হচ্ছে বিভিন্ন পাবলিশার্স থেকে বই, প্রকাশিত বই প্লাস পত্রিকার অংশ তখনকার সময়ে। আপনাদের তাও যদি কোনো কনফিউশন থাকে, আমার মনে হয় এই সূত্রগুলো থেকে আপনারা অনায়াসে এই ইনফরমেশনগুলোর ডিটেলস পেয়ে যাবেন। ধন্যবাদ।